আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের ঢাকা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের সলিউশনটা দেখব। তো এটা কোনো ব্যাখ্যামূলক ভিডিও না, জাস্ট তোমরা একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা প্রশ্ন এখানে হয়েছে। তো প্রথমেই যদি দেখো এখানে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লিখতে বলছে। তো উচ্চারণগুলো তোমরা একটু দেখে নাও, চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। এইখানে তো বলার কিছু না, এটা তোমরা একটু জাস্ট মিলিয়ে নিতে পারো। এরপরে এরপরে অথবা এটার খ নাম্বারে আছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান। এটা অধ্যয়ন, অপরাহ্ন, আমাবস্যা, গ্রামীণ, দণ্ডবিধি, প্রতিযোগিতা, বিভীষিকা, রেজিস্ট্রেশন। তো এইগুলাও তোমরা একটু মিলিয়ে নাও, বানানগুলো একটু মিলিয়ে দেখতে পারো এখান থেকে। এরপরে খ নাম্বারে বলছে যে নিম্নরেখ যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করো। তো পয়লা বৈশাখ এটা হচ্ছে বিশেষ্য, এরপরে নয় এটা হচ্ছে যোজক, হে বন্ধু এটা হচ্ছে আবেগ, চার হচ্ছে কবিতা, কবিতা হচ্ছে বিশেষ্য, এরপরে মোদের এটা হচ্ছে সর্বনাম, এরপরে বিনা এটা হচ্ছে বিনা হচ্ছে তোমাদের অনুসর্গ, এরপরে ও হচ্ছে এটা যোজক, এরপরে আট হচ্ছে এটা বিশেষ্য, মিছিল হচ্ছে বিশেষ্য। তো এইটা জাস্ট তোমরা একটু মিলিয়ে নাও। এরপরের প্রশ্নগুলো যদি আমরা দেখি, যে কোনো পাঁচটি শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলছে। তো প্রথমেই কাগজ কলম, কাগজ ও কলম এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তেপান্তর এটা হচ্ছে তিন প্রান্তরের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। নবীন বরণ, নবীনদের বরণ, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। গণশিক্ষা, গণের শিক্ষা অথবা গণের নিমিত্তে শিক্ষা, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস অথবা চতুর্থী তৎপুরুষ সমাস। বনবাস, বনে বাস, এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। এরপরে সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এরপরে কাজল কালো, কাজলের ন্যায় কালো, এটা হচ্ছে উপমান কর্মধারায় সমাস, কর্মধারয় সমাস। তো এরপরে আমাকে বলছে নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যান্তর করো, চেঞ্জিং সেন্টেন্স। জাদুঘরে আমাদের আনন্দ দেয়, জাদুঘর আমাদের আনন্দ দেয়, প্রশ্নবোধক, জাদুঘর কি আমাদের আনন্দ দেয়। এরপরেরটা হচ্ছে কি দুঃখই না তার মনে। তিন হচ্ছে তিনি ধনী হলেও দাতা নন। চার হচ্ছে যখন সূর্যোদয় হয় তখন পদ্ম ফোটে। পাঁচ হচ্ছে তাদের ভুলটা যথাসময়ে ভাঙে। ছয় হচ্ছে ঘটনাটি অত্যন্ত ভয়ঙ্কর। সাত হচ্ছে মানুষ অমর নয়। আট হচ্ছে তিনি জ্ঞানী এবং বিনয়ী ছিলেন। তো এই হচ্ছে তোমাদের অ্যান্সার।
এরপরের প্রশ্ন হচ্ছে ক, যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লিখতে বলছে। আমিনা বুদ্ধিমান মেয়ে, এটা হচ্ছে আমিনা বুদ্ধিমতী মেয়ে। দুই হচ্ছে সব ছাত্র উপস্থিত আছে অথবা ছাত্ররা উপস্থিত আছে। তিন হচ্ছে তিনি সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত। চার হচ্ছে সে এক মোকদ্দমায় সাধ্য দিয়ে সাক্ষ্য দিয়েছে। পাঁচ হচ্ছে অশ্রুতে বুক ভেসে গেল অথবা চোখের জলে বুক ভেসে গেল। পরবর্তী সময়ে পরবর্তীকালে আপনি আবার আসবেন। সাত হচ্ছে মাদকাসক্তি ভালো নয়। আট হচ্ছে সাবধানে চলবেন অথবা সাবধানতাপূর্বক চলবেন। তো এই হচ্ছে এইখানকার অ্যান্সার। এরপরে পারিভাষিক শব্দ, এরপরে হচ্ছে আমাদের যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লিখতে বলছে। তো রিপাবলিক এর মানে গণ প্রজাতন্ত্র, আইওয়াশ ধোকা, ইথিক্স এটা হচ্ছে নীতিশাস্ত্র অথবা নীতিবিদ্যা, গ্লোবাল বৈশ্বিক, হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ফাইল নথি, লিজেন্ড কিংবদন্তি, ন্যাশনাল অ্যাসেম্বলি জাতীয় সংসদ, অর্গানাইজেশন সংস্থা, পাসপোর্ট ছাড়পত্র, পেনশনস এটা হচ্ছে অব পেনশনস এটা হচ্ছে অবসর ভাতা, এরপরে রেঞ্জ এটা হচ্ছে এলাকা, সিম্বল প্রতীক, স্যাংশন এটা হচ্ছে অনুমোদন, স্যাংশন অনুমোদন, ওয়ার্কশপ কর্মশালা। তো এই হচ্ছে তোমাদের পুরো প্রশ্নের যে অ্যান্সার ছিল সেইটা যে এখানে দরকার ওইটুকু দেওয়া হয়েছে। এরপরে আর কোনো অ্যান্সার তোমাদের দরকার নেই। এরপরে হচ্ছে মুখস্থের সাইড। তো এই হচ্ছে তোমাদের আজকের ভিডিও। ভিডিওটা লং করবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং আমার ইউটিউব চ্যানেল একটি সাবস্ক্রাইব করতে পারো এবং অন্যদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতে পারো তোমার বন্ধুদের মাঝে। এবং ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কমপ্লিট সাজেশন পেতে চাইলে এবং অনেক সহজে যদি ইংরেজি শিখতে চাও নিয়মকানুন ছাড়া, আমার ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো। অনেক ফ্রি ক্লাস দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।